আমার দুলাভাই মৌলানা গোলাম মোস্তফা, তো দুলাভাইকে আমি সামান্য কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা
কার বোন এটা?
তোর মামারটা থাকো, আমি গেলাম।
আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলার ফয়সালা যেটা আছে সেটা তো হয়েই যাবে। আমি গতকাল সকালের দিকেই আসছিলাম, দেখে গেছি তো খুব জোরে জোরে শ্বাস চলছে। আর তারও আগে কয়েকদিন আসছি, তো তখন কোনো কথা বলতে পারছেন না, তো আল্লাহ আল্লাহ শব্দ বলছেন, তো আরো কিছু পড়ছেন। তা আমি বলছি আল্লাহ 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 আল্লাহ, তো উনি ওইটাই শুরু করে দিলেন তখনই, ইসমে জাতের জিকির ওই অবস্থায় করিয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন। তো আমাদের মৌতের কথা চিন্তা করা, মৌতের মুরাকাবা করা, এটা খুবই জরুরি, খুবই দরকারি। মৌত, আমরা মারা যাব। যিনি মারা গেলেন তার দিকে লক্ষ্য করেই মনে করতে হবে আমিও মারা যাব। কিন্তু পরিস্থিতি এরকম দেখা যায় যে উনি তো মারা গেছেন, তো ওনার ভাই বিরাদার, ছেলে সন্তান তারা তো বেঁচে আছে। তো সেই ক্ষেত্রে আমরা যারা বেঁচে আছে তাদের মতো আমরা মনে করি, কিন্তু উনি যে মারা গেলেন আর আমিও যে মারা যাব, এটা আমাদের মনের ভিতরে খুব কমই আসে। এই জন্য মৌতের কিছু মুরাকাবা করা, কিছু সময় মৌতের কথা চিন্তা করা যে ইনারা এক সময় ছিলেন, চলে গেছেন, আমাকেও তো চলে যেতে হবে, এবং চলে গেলেই আমার দেহের কি পরিস্থিতি হবে। এক কিতাবে আছে, যে মানুষ যখন মারা যায় তখন তার চোখটা পানি হয়ে গেল, তারপরে মুখটা কালো হয়ে যায়, তারপরে তার নাড়ি ভুঁড়িটা প্রথম পচে।
এ মামা, এ মা।
তো এক সময় এই জিনিসগুলো তার আগে আগে চলিয়েছে, তো এইগুলোই আগে আগে নষ্ট হয়। তো এগুলো কিছু সময় চিন্তা করা, তাইলে আমাদের আর কথা বেশি মনে পড়বে। মৌতের কথা যত মনে করা হবে ততই আমার আখিরাত। বুজুর্গানে দিন সমস্ত কথা বলিয়ে থাকেন। এই জন্য এখান থেকে এই খাটিয়াই আমাদের শিক্ষা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে চলার, দুনিয়াতে সেইভাবে চলার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা।
অত্যন্ত মূল্যবান কথা বলার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আব্দুল আওয়াল, যিনি আমার বড় দুলা ভাই, ওনার পরিবারে এত আলেম আছে যে সবার কথা শুনে শেষ করা যাবে না। আর এই শীতের রাত্রিটি অনেক দীর্ঘায়িত করব না, আমরা সামান্য একটু অপেক্ষা করছি, 9টার সময় ইনশাল্লাহ আমরা শুরু করব। এর মাঝখানে আমরা জানাজা পড়াবেন ওনার বড় ছেলে মুফতি শামীম।